সত্য কথা বলতে কি যখন আপনাদের আমি দেখি যখন আপনাদের চেহারা আমি আমার চোখের সামনে ভেসে উঠে তখন সত্যিকারের কথা বলতে বলতে গেলে হয় আমি বক্তৃতা করা ভুলে গিয়েছি যাবার বেলায় আপনাদের আমি কিছু দিয়ে যেতে পারি নাই আপনাদের দিয়েছিলাম আমার শুভেচ্ছা আমাদের দিয়ে গিয়েছিলাম আমার আদর্শ আপনাদের দিয়ে গিয়েছিলাম এক নীতি যার উপর ভিত্তি করে পাশ্ড পশ্চিম পাকিস্তানের সৈন্যবাহিনীর বিরুদ্ধে আপনারা মোকাবেলা করেছেন আমি যা বলেছিলাম আপনারা তা করেছেন আমি বলেছিলাম এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি বলেছিলাম আপনাদের কাছে কিছু নাই আমি জানি কিন্তু আমি জানি যে জাতির মনোবল দাবায় রাখতে পারে না তাই আমি বলেছিলাম যে তোমাদের হাতে যা কিছু আছে ঘরে তাই নিয়ে শত্রু মোকাবেলা করো আমি নাও থাকতে পারি তোমাদের হুকুম দেওয়ার জন্য তোমরা তা করেছ তোমাদের আমি যদি আজ ধন্যবাদ জানাই সেটা অন্যায় করতে হবে তোমাদের ধন্যবাদের চেয়ে অনেক বেশি পাওনা যেটা আমার আমার ক্ষমতা নাই আছে প্রাণ ভরা ভালোবাসা আমি তোমাদের সেই প্রাণ ভরা ভালোবাসা দিলাম আর কিছু তোমার না তোমাদের এই বাহিনী ইতিহাস আছে যে ইতিহাস অনেকেই জানে না যে ইতিহাস দিন লেখা হবে সেই দিন তোমরা জানতে পারবা জনবাহিনী বাহিনী যে সমস্ত বাহিনী বাংলাদেশের করেছে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে দিয়েছে সকলকে আমি আমার অন্তরের শুভেচ্ছা জানাই স্বাধীনতা পেয়েছি বটে কিন্তু অত্যন্ত এত রক্ত কোনো জাতি কোনোদিন যায় নাই মানুষ যে এত নিঃশংস হতে পারে মানুষ যত নিচু হতে পারে মানুষ যত পশু হতে পারে পাকিস্তানের সৈন্যবাহী দেখিয়েছে দুনিয়ার ইতিহাসে কেউ তা দেখায় না হত্যা করেছে লক্ষ লক্ষ মা বোনকে অত্যাচার করে শেষ করেছে আমার বোনের উপর পাঠামিক অত্যাচার করেছে চিন্তা করলে আমি সিংহে উঠি কিন্তু তোমরা যে শৃঙ্খলা দেখিয়েছ তোমরা যে ব্যবহার দুনিয়ার কাছে বাঙালি যদি থাকবে থাকবে মাথা উঁচু করে না হলে যেভাবে আমাদের এমন কোনো আমার ছেলে নাই যারা এখানে সংগ্রহ করে সংগ্রাম করেছেন যারা গণবাহিনীতে সংগ্রাম করেছেন সৈন্য পুলিশ বা অন্য অন্য যারা ছাত্র যুব যুদ্ধ করেছেন তাদের ফ্যামিলির উপর অত্যাচার করা হয় নাই তার ঘর জানিয়ে দেওয়া হয় নাই তার মা বোনের অত্যাচার করা হয় নাই তবু দে ধৈর্য আপনারা দেখিয়েছেন বা তোমরা দেখিয়েছ তা দুনিয়ার দেখে একবার দেখে যাক যে বাংলা জাতি বিনা অস্ত্রে সশস্ত্র সৈন্যবাহিনীর বিরুদ্ধে মোকাবিলা করতে পারে অস্ত্র ক্রেমিয়ে সংগ্রাম করতে পারে বাংলা স্বাধীনতা বাংলা মাকে মুক্ত করতে পারে সে জাতির দেখাতে পারে ধৈর্য জিনিস তাই এত বড় সংগ্রামের পরেও কোন রকমের হত্যাকাণ্ড হয় নাই কেউ যদি মনে করে থাকে এটা আমার যুবকদের দুর্বলতা তারা ভুল করেছে দুর্বলতা নয় এটা হলো মহাবলতা তাই তোমাদের কাছে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ রইল যে ডিসিপ্লিন তোমরা দেখিয়েছ আমি গর্বে মাথা করে দুনিয়ার কাছে কথা বলতে পারি আমি যদি এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী মিথেন গান্ধী ভারতের জনসাধারণ ভারতের সামরিক বাহিনী কলকাতার পশ্চিমবঙ্গের জনসাধারণ আসামের জনসাধারণ ত্রিপুরা জনসাধারণ মেঘালয়ের জনসাধারণকে মোবারক বাস না জানাই তাহলে অন্যায় করা হবে তাদের আমি আপনাদের পক্ষের থেকে সাত কোটি দুঃখী বাঙালির পক্ষের থেকে ধন্যবাদ জানাই এক কোটি লক্ষ্যে তারা আমার খাবার দিয়েছে এক কোটি লক্ষ্যে তারা আমাকে স্থান দিয়েছে এক কোটি লক্ষ্যে তারা আমার বসবাবুর ব্যবস্থা করে দিয়েছে আমি যদি রাশিয়া সরকার রাশিয়া জনসাধারণকে ধন্যবাদ না জানায় অন্যায় করা হবে যখন সাম্রাজ্যবাদী শক্তি যখন আমার আমার সৈন্য বাহিনী যারা আপনারা মজিব বাহিনী গণবাহিনী এগিয়ে আসছিলেন সঙ্গে সঙ্গে সাহায্য করেছিলেন ভারতের সৈন্য বাহিনী চেষ্টা করেছিল যাতে এই বাংলাদেশের বুকে পশ্চিম পাকিস্তানের ঘাঁটি রাখতে পারে কিন্তু রাশিয়ার ফেরত তা পারে না সেই জন্য রাশিয়াকে আমি মোবারকবাদ আমি দুনিয়ার ব্রিটিশ ফ্রান্স জার্মানি এমনকি তখন সাংবাদিক এবং তাদের নেতাদের আমি ধন্যবাদ জানাই কিন্তু আমেরিকার সরকারকে আমি ধন্যবাদ দিতে পারি না খবর আছে যে বাংলাদেশে কি করে মানুষকে মারা হচ্ছে তারা জানে যে গ্রামকে গ্রাম পুড়িয়ে সারখাল করছে সেই মুহূর্তে আমেরিকান নিক্সন সরকার অস্ত্র দিয়েছে পাকিস্তান সৈন্য ভাইনীকে আমার মা বড়িতে হত্যা করার জন্য কিন্তু আমেরিকার জনসাধারণের কাছে আমার শুভেচ্ছার বাণী আমি পৌঁছে দিতে চাই আমেরিকার সংবাদীদের কাছে আমি শুভেচ্ছা বাণী পৌঁছে দিতে চাই ক্যানাডের কাছে আমার শুভেচ্ছা বাণী পৌঁছে দিতে চাই সিনেদের কাছে আমি তো শুভেচ্ছা বাংলার জনসাধারণ কোন মানুষের বিরুদ্ধে নয় বাংলা জালেমের বিরুদ্ধে যেখানে পয়লা হোক না কেন আপনার যদি মনে করে থাকেন স্বাধীনতা নিয়ে এসেছেন আপনাদের কাজ খতম হয়ে গেছে সেটা ভুল করা হবে স্বাধীনতা রক্ষা স্বাধীনতা পাওয়া যেমন কষ্টকর স্বাধীনতা রক্ষা করাই তেমন কষ্টকর ষযন্ত্র চলছে কিন্তু তারা জানে না বাংলাদেশের মানুষকে তারা জানে না আমার গণবাহিনীর লোকদের তারা জানে না আমার বাহিনীর লোকদের তারা জানে না আমার এই বাংলার জনসাধারণকে কি করবে আমার স্বাধীনতা হরণ করবার চেষ্টা করবে ষযন্ত্র করবে ভুলে যাও সাত কোটি মানুষ গুনে গুনে জান দেবে বাংলার স্বাধীনতাকে অনেকবার আমি আমার সহকর্মীরা যারা আমি আমার উপস্থিতি নেতৃত্ব দিয়েছে তাদের অন্য একবার জানাই তারা যে শৃঙ্খলা প্রমাণ দিয়েছে তাদের ধন্যবাদ না দিয়ে পারি না আওয়ামী লীগের কর্মীদের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বাংলার জনসাধারণকে আমি বলে দিতে চাই এবং তাদেরও আমি বলে দিতে চাই যে এমন কোন বাংলার ঘর নাই যে ঘরে মজিবুর রহমানকে ভালোবাসে না আমাদের কাছে খবর পৌঁছিয়ে দেবেন অস্ত্র আছে সে অস্ত্র আমরা কেমন করে আনতে হয় সে জানি টাকা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলে ভেঙে দিয়ে গেছে সব শেষ করে যদি দল সব শেষ করে দিয়ে গেছে কিন্তু আছে আমার মানুষের একতা আছে তাদের ইমান আছে তাদের শক্তি এই মনুষ্য শক্তি নিয়েই এই বাংলাকে নতুন করে তুলতে চাই আমি চাই যেভাবে যদি আরো দু মাস লাগতো কি তিন মাস লাগতো স্বাধীন হতে তো তোমরা যুদ্ধ না যদি এক বছর লাগতো যুদ্ধ করতানা না খেয়ে কষ্ট করত না তোমরা শত্রু মোকাবেলা করত না গুলি খেয়ে না এই এক বছর তোমাদের সর্বস্ব ত্যাগ করে আমার দেশের গঠনমূলক কাজে আত্মনিয়োগ তোমাদের করতে হবে করবা রাস্তা তোমাদের নিজেদের করতে হবে ব্রিজ তোমাদের নিজেদের করতে হবে ফসল উৎপাদন তোমাদের করতে হবে গ্রামে গ্রামে তোমাদের কাজ করতে হবে শান্তি শৃঙ্খলা তোমাদের এরিয়াতে তোমাদের রাখতে হবে করবা আমি জানি তোমরা করবা যখন আমি ছিলাম না তখন যখন আমার কথা করেছ নিশ্চয়ই বিশ্বাস না থাকলে আমি পারতাম। আর তোমরা যদি আমার সংগ্রাম না করতা তাহলে আমি বাহিনী আমার আওয়ামী লীগের কর্মীরা আর সমস্ত দল যারা আমাকে সমর্থন করেছেন সেই সমস্ত দলের কর্মীরা যদি সমর্থন না করতেন বোধহয় পশ্চিম পাকিস্তানের থেকে আমি আসতে পারতাম আর একটা কথা বলতে চাই বুট্টু সাহেব নারাজ হয়ে গেছে তিনি যে আমার দেয় আমার মনে হয় শেষ পর্যন্ত হারাধনের একটি ছেলে কাঁদে ঘেউ ঘেউ মনের দুঃখে বনে গেল ওটা শ্রীমানের সেই অবস্থাই হবে সুখে থাকো সুখে থাকো আমি তোমাদের আশীর্বাদ করি সুখে থাকো বুট্টু সাহেব তোমার লোকের বিরুদ্ধে আমার কিছুই নাই তোমার জালেমদের বিরুদ্ধে আমার যথেষ্ট বলা রয়েছে 23 বছরে আমার মাবুলের রক্ত শোষণ করে নিয়েছে। 23 বছর পরে আমার মানুষের বুকের রক্ত নিয়ে খিনি লিখেছে 23 বছর পরে আমার মাবুলকে গুরি করে হত্যা করেছে 23 বছরের পরে তুমি আমার মাবুলের উপর পাতা বিশ্বাসঘাতত্ব আর তোমার শূন্য না করেছে তবু আমি চাই যে তোমরা সুখে থাকো আমাদের সুখে রাখতে দাও তোমাদের সঙ্গে কোন সম্বন্ধ আমাদের হতে পারেন না তুমি রিয়ালিটি মানে নাও তুমি রিয়ালিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও কারণ তোমার অর্থনৈতিক অবস্থা আমি জানি বারোটা তোমার বেজে গেছে আর নাই নাই। বৈদেশিক মুদ্রা অর্জন করার অবস্থাও তোমার নাই বাহিনীতে শতকরা সত্তর টাকা খরচ করো আনপ্রোডাক্সপেন্ডিসার ওই দিকে নজর দাও বন্ধু এদিকে তোমার চিন্তা করো না নিজের কথা ভাবো পরের জন্য আর চিন্তা করে তোমার লাভ নাই ভাইরা আমার তাই তোমাদের আমি ধন্যবাদ জানাই এবং নিশ্চয় তোমাদের খুব কষ্ট হচ্ছে আমি জানি তোমরা কি কষ্ট করেছো আমি বুঝতে পারি আমি নিজেও কি পাহাড়ের মধ্যে থেকে না খেয়ে কষ্ট করেছো দু মাস তিন মাস পরের মধ্যে একদিন তোমরা মাছ মাংস খেতে পারো নাই এমনকি তোমরা কোনদিন পেট ভরে ভালো করে ভাত খেতে পারো নাই তোমাদের গায়ে একটু কাপড় পর্যন্ত ছিল না তাই নিয়ে তোমরা শত্রুর মোকাবেলা করেছো জাগায় জাগায় সৈন্যদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছ তোমাদের আমি কি দিয়ে কি তোমাদের আমি আমার ভালোবাসা জানাবো বুঝো তোমরা জানো তোমাদের আমি ভালোবাসি আর তুমি আমিও জানি তোমরা আমাকে ভালোবাসো তোমাদের আমার একটা অনুরোধ রইলো যেদিন তোমরা যদি সন্দেহ করো যে আমার ভালোবাসার মধ্যে কোন কৃপণতা আছে সেদিন আমি বলে দিও আমি চিরদিন তোমাকে বিদায় নিয়ে যাব আমি সব ত্যাগ করতে পারি তোমাদের ভালোবাসা আমি ত্যাগ করতে পারি না